আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাইয়ুম। এক বাদশাহ ও তার এক দাসীর কাহিনী বর্ণনা করছি। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি অন্তরের ময়লা দূর করার জন্য এই ঘটনাটি বর্ণনা করিয়াছেন। বন্ধুগণ, আমার এই কাহিনী শ্রবণ করুন। এ ঘটনা আমাদের বর্তমান অবস্থার অবিকল ছবি। মুসলমানের পূর্বযুগে জনক ধর্মপরায়ণ বাদশাহ একবার শিকারের উদ্দেশ্যে রওনা হলেন। রাজপথে এক পরম সুন্দরী দাসীকে দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। অতঃপর বাদশাহ বহু অর্থের বিনিময়ে দাসীটিকে খরিদ করে আনলেন। দাসী শাহী মহলে এসে রোগাক্রান্ত হয়ে পড়ে। বাদশাহ স্থানীয় বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। চিকিৎসকগণ প্রাণপণ চেষ্টা করেও রোগ নিরাময়ে ব্যর্থ হন। রোগী ক্রমে ক্রমে ক্ষীণ ও দুর্বল হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে। দাসীর অবস্থায় বাদশাহ হতবুদ্ধি হয়ে পড়ে। বাদশাহ হতাশ ও পেরেশান হয়ে আল্লাহ তাআলার শরণাপন্ন হন এবং মসজিদে গিয়ে কাতর ও বিনয়ীভাবে প্রার্থনা করে চোখের পানিতে বুক ভাসিয়ে দেন। এমন অবস্থায় বাদশাহ নিদ্রামগ্ন হয়ে পড়েন এবং স্বপ্নে এক গায়েবী চিকিৎসকের খোঁজ পান। সে গায়েবী চিকিৎসক নিজ অবস্থার দ্বারা বুঝতে পারেন যে দাসীর দেহে কোনো দৈহিক রোগ নেই, দাসী প্রেম রোগে আক্রান্ত। চিকিৎসক বহু কৌশলে জানতে পারলেন যে দাসীর জনক স্বর্ণকারের প্রেমে আসক্ত। অতঃপর বাদশাহ স্বর্ণকারকে লোভ লালসা দেখিয়ে রাজদরবারে এনে দাসীকে স্বর্ণকারের সাথে থাকার পুরোপুরি সুযোগ করে দেন। স্বর্ণকারের সঙ্গে থেকে দাসী অল্পদিনই সুস্থতা লাভ করেন। অতঃপর দাসীর অন্তরে প্রেম প্রীতি দূর করার জন্য বিশেষ ঔষধ প্রয়োগ করে স্বর্ণকারের দেহকে কুৎসিত করে দেওয়া হয়। স্বর্ণকার কুৎসিত লাবণ্যহীন চেহারা দেখে দাসী তার প্রতি অনাস্থা হয়ে পড়ে। স্বর্ণকার প্রতি দাসীর আকর্ষণ একেবারে তিরোহিত হলে বিষাক্ত ঔষধের প্রয়োগে স্বর্ণকারের জীবননাশ ঘটানো হলো। ফলে বাদশাহের মনোবাসনা পূর্ণ হলো। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ ঘটনাটি আমাদের অবস্থান অনুরূপ। আমাদের রুহু বাদশাহ, নিজের দাসী নফস উপর আশেক, কিন্তু নফস দুনিয়ার প্রতি আসক্ত। তাই চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগ নিরাময়ের জন্য চেষ্টা করতে হবে আমাদের। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।